হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি করব রুই মাছ দিয়ে ফুলকপি আলু রেসিপি। এই রেসিপিটি শীতকালে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো চলুন, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের রেসিপিটা চটপট শুরু করা যাক। ফার্স্ট আমরা এখানে দুটো ফ্রেশ ফুলকপি নিয়ে নিয়েছি। এগুলো কেটে নিয়েছি। এগুলোকে আমরা এবার ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নিয়েছি। এখানে আলুটাও ছোট্ট ছোট্ট করে ডিমের আলুর মতো করে কেটে নিয়েছি। তিনটে পেঁয়াজ কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম। তারপর কড়াইশুঁটি ছাড়িয়ে নিলাম, টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা কুচিয়ে নিলাম। আমরা সব রেডি করে নিলাম। তারপর আমরা এখানে চার পিস রুই মাছ নিয়েছি। এটার মধ্যেও আমরা লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব যে ফুলকপিটা আমরা কেটে রেখেছিলাম, কারণ ফুলকপিটা আমরা ফার্স্ট ভেজে নেব। ফুলকপিটা ফার্স্ট ভেজে নিলে কি হয়, ফুলকপি যে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যায় সেই গন্ধটা থাকে না, তরকারি খেতে খুব স্বাদ হয়। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম লবণ, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে এটা চার থেকে পাঁচ মিনিট ধরে একটু ভেজে নেব। তো আমাদের ফুলকপিটা ভাজা রেডি হয়ে গেছে। এরপর আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম আমরা যে মাছটা লবণ হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছিলাম, সে মাছটা আমরা এখন একটু ভেজে নেব। মাছটা আমরা এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি।
আমাদের মাছ ভাজা রেডি হয়ে গেছে। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা, যে পেঁয়াজটা আমরা কুচিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে হালকা হালকা লাল করে নেব। এটা হালকা হালকা লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব যে আলুটা আমরা কেটে রেখেছিলাম, কারণ আলুটা পেঁয়াজ লঙ্কার সঙ্গে পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু ভাজা ভাজা করে নেব, কারণ ফুলকপিটা আমরা ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিলে তরকারি খেতে কিন্তু খুব স্বাদ হয়। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে এটা পাঁচ থেকে ছ মিনিট ধরে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে এটাকেও এক দু মিনিট ধরে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া, এক চামচ গুঁড়ো লঙ্কা, দিয়ে এটাকে বেশ ভালো করে নাড়িয়ে নেব। বেশ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব কড়াই টমেটো কাটা। তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এই জলটা ফুটে উঠলে তারপর আমরা এর মধ্যে যে কপিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো জলটা ভালো করে ফুটে ওঠার পর এর মধ্যে আমরা দিয়ে দেব যে ফুলকপিটা আমরা ভেজে রেখেছিলাম। তো জলটা ফুটে উঠেছে, এই জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম ফুলকপিটা। তার উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর এটা আমরা ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট পর দেখো আমাদের জলটা এখনও কিন্তু পুরো পুরো মরেনি, সেজন্য এখনও তিন চার মিনিট ধরে এটা ফুটিয়ে নেব।
তিন চার মিনিট পর আমাদের জলটা পুরো মরে গেছে, সেজন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম ঝোল। ঝোল দেওয়ার পর এটাকে আবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব যে রুই মাছটা আমরা ভেজে রেখেছিলাম। তো ঝোলটা ফুটে উঠেছে, সেই জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে মাছটা আমরা ভেজে লাল করে রেখেছিলাম। মাছটা দেওয়ার পর এটা আমরা তিন চার মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা কিন্তু রেডি হয়ে যাবে। এটা ঢাকনা দিয়ে রেখেছি। দেখো আমাদের রেসিপিটা।